আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমার প্রিয় দিনী বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যেই প্রশ্নটা আমাদের অনেক বোনের মনের ভেতরেই ঘুরপাক খায়। কিশোরী বয়সে যখন প্রথম শারীরিক পরিবর্তন আসে, কিংবা নতুন বিয়ের পর, এমনকি অনেক বছর সংসার করার পরেও আমরা অনেকেই এই একটা বিষয় নিয়ে চরম লজ্জায় থাকি। কাউকে জিজ্ঞেস করতে পারি না, আবার নিজেরাও ঠিকঠাক জানি না যে আসলে সঠিক নিয়মটা কি। আমি জানি এই মুহূর্তে হয়তো আপনি একা ঘরে দরজা বন্ধ করে বা হেডফোন কানে দিয়ে আমার কথাগুলো শুনছেন, কারণ বিষয়টা আমাদের শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা নিয়ে। শুনুন বোন, লজ্জা ইমানের অঙ্গ, এটা সত্যি। কিন্তু যেই লজ্জা আমাদেরকে দিন শিখতে বাধা দেয়, পবিত্রতা অর্জন করতে বাধা দেয়, সেই লজ্জা কিন্তু শয়তানের ধোঁকা। তাই আজ আড়ষ্টটা ভেঙে চলুন একদম আপন বোনের মতো করে জেনে নিই ইসলাম, বিশেষ করে আমাদের হানাফি মাযহাবে এ ব্যাপারে কি সমাধান দিয়েছে। শুরুতেই একটা কথা বলি, শরীর পরিষ্কার রাখাটা কিন্তু শুধুই সৌন্দর্য নয়, এটা আমাদের ইবাদতের প্রস্তুতির একটা বড় অংশ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ঈমানের অর্ধেক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সুন্দর অবয়বে, আর এই সৌন্দর্যের একটা অংশ হল ফিতরাত বা স্বভাবজাত পরিচ্ছন্নতা। আমরা নারীরা অনেক সময় ভাবি, আল্লাহ কেন শরীরে এই লোম দিলেন, এটা পরিষ্কার করা কত কষ্টের। দেখুন বোন, আল্লাহ আমাদের শরীরটা আমানত হিসেবে দিয়েছেন। নখ কাটা, গোঁফ ছোট রাখা পুরুষদের জন্য, বগলের ও নাভি লোমমূলের লোম পরিষ্কার করা, এগুলো সব নবীদের সুন্নাত বা ফিতরাতের অন্তর্ভুক্ত। আজকে আমরা জানব শরীরের বিশেষ অংশের এই লোমগুলো আমরা কি দিয়ে পরিষ্কার করব। ব্লেড ব্যবহার করা কি ঠিক, নাকি ক্রিম বা পাউডার ব্যবহার করা ভালো? কোনটা শরীয়তসম্মত আর কোনটাতে আমাদের শরীরের ক্ষতি কম? প্রথমে আসি হুকুমে। হানাফি মাযহাব মতে প্রতি সপ্তাহে একবার, বিশেষ করে জুমার দিনের আগে নখ কাটা এবং শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা মুস্তাহাব বা উত্তম। যদি প্রতি সপ্তাহে সম্ভব না হয় তাহলে পনেরো দিন পর পর করবেন। কিন্তু বোন, খুব ভালো করে খেয়াল করুন, চল্লিশ দিনের বেশি দেরি করা কোনোভাবেই উচিত নয়। হাদিসে হজরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, এই সময়সীমা চল্লিশ দিনের বেশি অতিক্রম করতে নিষেধ করা হয়েছে। সহিহ মুসলিম। যদি কেউ অলসতা করে চল্লিশ দিনের বেশি সময় এই লোমগুলো রেখে দেন, তাহলে হানাফি মাযহাব মতে তিনি মাকরুহে তাহরিমি বা হারামের কাছাকাছি গুনাহের কাজ করলেন। এটা আমাদের ইবাদত কবুলের ক্ষেত্রেও প্রভাব ফেলতে পারে। তাই প্লিজ পিরিয়ডের ডেট মনে রাখার মতো এই চল্লিশ দিনের হিসেবটাও আমাদের মনে রাখতে হবে। এখন প্রশ্ন হল, শরীরের কোন অংশের কথা বলা হচ্ছে?
এক, বগলের নিচের লোম। দুই, নাভির নিচের অবাঞ্ছিত লোম বা পিউবিক হেয়ার। এই লোমগুলো পরিষ্কার করা আমাদের পবিত্রতার জন্য জরুরি। এখন আসি মূল প্রশ্নে, কি দিয়ে পরিষ্কার করবেন? অনেকেই ছোটবেলা থেকে শুনে এসেছেন মেয়েদের ব্লেড ব্যবহার করতে নেই, এতে লোম শক্ত হয়ে যায়। আসলে কি তাই? ইসলামী শরীয়তে, বিশেষ করে হানাফি মাযহাবে, ব্লেড বা রেজার ব্যবহার করা মেয়েদের জন্য সম্পূর্ণ জায়েজ, এতে কোনো গুনাহ নেই। তবে সুন্নাহ বা উত্তম পদ্ধতি হল বগলের লোম উপড়ে ফেলা বা চিমটা দিয়ে তোলা, আর নাভির নিচের লোম পরিষ্কারের জন্য ব্লেড বা খুর ব্যবহার করা। কিন্তু আমরা জানি বগলের লোম উপড়ে ফেলা অনেকের জন্য খুব যন্ত্রণাদায়ক, তাই আপনি যদি ব্লেড বা রেজার ব্যবহার করেন তাতেও সুন্নাহ আদায় হয়ে যাবে। ইসলাম আমাদের উপর কাঠিন্য আরোপ করেনি। তবে ব্লেড ব্যবহারের কিছু সতর্কতা আছে বোন। এক, অনেকেই তাড়াহুড়ো করে শুষ্ক চামড়ায় ব্লেড চালান, এতে কেটে যাওয়ার ঝুঁকি থাকে এবং পরে চামড়া কালো হয়ে যায়। দুই, ব্যবহারের আগে অবশ্যই সাবান, বডি ওয়াশ বা শেভিং ফোম ব্যবহার করবেন। তিন, হেয়ার গ্রোথ বা লোম যেদিকে বড় হয়েছে সেদিকে টান দেবেন। উল্টো দিকে টানলে ইনগ্রোন হেয়ার বা চামড়ার ভেতরে লোম আটকে গিয়ে ফোড়া হতে পারে। চার, ব্যবহারের পর অবশ্যই সেই জায়গাটি ভালো করে ধুয়ে লোশন বা তেল লাগাবেন, যাতে জ্বালা পোড়া না করে। অনেকের চামড়া খুব সেন্সিটিভ, ব্লেড লাগালেই কেটে যায় বা র্যাশ ওঠে। তারা জিজ্ঞেস করেন, আপা, আমি কি হেয়ার রিমুভাল ক্রিম বা পাউডার ব্যবহার করতে পারব? উত্তর হল, হ্যাঁ বোন, আপনি পারবেন। হানাফি মাঝহাব মতে শরীর পরিষ্কার করার উদ্দেশ্য হাসিল হলেই হল। আপনি ব্লেড ব্যবহার করলেন নাকি ক্রিম, সেটা মূল বিষয় নয়। মূল বিষয় হল পরিচ্ছন্নতা। তবে এখানে দুটি শর্ত আছে। এক, ক্রিমের উপাদানগুলো যেন হালাল এবং পবিত্র হয়, অর্থাৎ নাপাক চর্বি বা হারাম উপাদান মুক্ত হতে হবে। দুই, চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিকোণে এটি আপনার ত্বকের জন্য ক্ষতিকর না হবে। সতর্কতা: গোপন অঙ্গের চামড়া খুবই পাতলা হয়। বাজারের কড়া কেমিক্যালযুক্ত ক্রিম ব্যবহারের আগে অবশ্যই আপনার হাতের বা পায়ের চামড়ায় একটু লাগিয়ে প্যাচ টেস্ট করে নেবেন। যদি জ্বালাপোড়া করে তাহলে সেটি সংবেদনশীল স্থানে ব্যবহার করবেন না। আর ক্রিমের একটা কটু গন্ধ থাকে, তাই ব্যবহারের পর খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে সুগন্ধি ব্যবহার করা উত্তম, যাতে আপনার নিজের কাছেই খারাপ না লাগে। এছাড়াও আরও কিছু উপায় আছে, যেমন কাঁচি বা ইলেকট্রিক ট্রিমার। আজকাল অনেক বোনেরা ট্রিমার ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এটি খুবই নিরাপদ, এতে চামড়া কাটার ভয় থাকে না। শরীয়তের দৃষ্টিতে এটিও সম্পূর্ণ জায়েজ, বিশেষ করে যারা ব্লেড ভয় পান তাদের জন্য এটি চমৎকার সমাধান।
আর রইল ওয়াক্সিং। ওয়াক্সিং করলে লোম গোড়া থেকে উঠে আসে এবং অনেক দিন পর গজায়। এটি জায়েজ, তবে এতে প্রচণ্ড ব্যথা হয়। ইসলাম আমাদের অহেতুক নিজেদের কষ্ট দিতে নিষেধ করেছে। যদি আপনি সহ্য করতে পারেন এবং এতে আপনার ত্বকের ক্ষতি না হয়, তাহলে করতে পারেন। তবে খেয়াল রাখবেন, পার্লারে গিয়ে অন্য কোনো নারীকে দিয়ে সাতার খুলিয়ে এই কাজ করানো হারাম। আপনার সাতার নাভি থেকে হাঁটু অন্য কোনো নারীও বিনা কারণে দেখতে পারবেন না, তাই যা করার নিজেকেই করতে হবে। আমার প্রিয় বোনেরা, ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের মনের একটু বোঝা হালকা করতে চাই। অনেকে আমাকে বলেন, আপা আমার খুব লজ্জা লাগে, মনে হয় আমি অপবিত্র, এই লোমগুলো কেন হয়? বোন আমার, এটা আপনার নারীত্বের অংশ, এটা আপনার সুস্থতার লক্ষণ। এটা নিয়ে হীনমন্যতায় ভুগবেন না। সাহাবিয়াত রাদিয়াল্লাহু যারা জান্নাতের সুসংবাদ পেয়েছিলেন, তারাও এসব বিষয়ে নবীজির কাছে বা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহুর কাছে জানতে চাইতেন। যদি ভুলবশত কখনো পরিষ্কার করতে দেরি হয়ে যায়, তাহলে তওবা করে সাথে সাথে পরিষ্কার করে ফেলুন। এতদিন করিনি তাই আজ আর নামাজ হবে না, এই শয়তানের ধোকায় পড়বেন না। আল্লাহ আমাদের দুর্বলতা জানেন, তিনি পরম ক্ষমাশীল। তবে যে লোমগুলো পরিষ্কার করা হয়েছে সেগুলো টিস্যু বা কাগজে মুড়িয়ে ডাস্টবিনে বা মাটিতে পুঁতে দেওয়া উত্তম। যত্রতত্র বা গোসলখানায় ভাসিয়ে দেওয়া আদব পরিপন্থী। তো বোনেরা, আজকের আলোচনা থেকে আমরা যা শিখলাম, শরীর পরিষ্কার রাখা ইবাদত। ব্লেড, ক্রিম বা ট্রিমার যেটা আপনার জন্য সহজ এবং নিরাপদ, আপনি সেটাই ব্যবহার করতে পারেন। মূল লক্ষ্য হল চল্লিশ দিনের মধ্যে নিজেকে পরিচ্ছন্ন করা। আশা করি আপনাদের মনে জমে থাকা অনেক প্রশ্নের উত্তর আজ পেয়েছেন। এরপরেও যদি মনে কোনো প্রশ্ন থাকে, প্লিজ লজ্জা করবেন না, আমাকে কমেন্টে বোন মনে করে জানাবেন। আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটি বিশেষ অনুরোধ, এই ভিডিওটি যদি আপনাকে সামান্যও সাহস দিয়ে থাকে, তাহলে আপনার পরিচিত বোন বা বান্ধবীর সাথে শেয়ার করুন, হয়তো তারও এই জানার প্রয়োজন আছে। আজ এই পর্যন্তই। আল্লাহ আমাদের সবাইকে পবিত্রতা অর্জন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।